কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছেলেরা শিক্ষকতা করে তাহলে সেখানে কি মেয়েরা শিক্ষকতা করতে পারবে? অবশ্য ছেলে মেয়ের মধ্যে কোনো গল্প গুজব কিংবা কোনো অযথা কথাবার্তা কিছুই হবে না, নিজ নিজ ক্লাস নিয়ে ব্যস্ত থাকবে ইনশাআল্লাহ, আর পর্দার সহিত থাকবে। তো এইরকম জায়গায় মেয়েরা যদি শিক্ষকতা করে তাহলে কি সেই ইনকামটা হালাল হবে? এখানে দুটো প্রশ্ন। একটা হচ্ছে সহশিক্ষায় শিক্ষকতা করা, পুরুষ শিক্ষক রয়েছে, মহিলা শিক্ষক রয়েছে, একসাথে শিক্ষকতা করা যাবে কিনা, আর যথাসাধ্য গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন, আর একাকার হওয়া থেকে, নির্জনতা থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন, আর শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত, যেসব কথা বলেছেন যদিও সেটা পালন করা অসম্ভব, আর এটা হয়তো মৌখিক বলছেন কিন্তু বাস্তবে যখন আপনি যাবেন, ফিল্ডে যাবেন, তখন সেটা অবাস্তব। এই রকম পরিস্থিতি কোথাও শিক্ষাঙ্গনে বা যে কোনো জায়গায় যেখানে আপনার একাকার হয়ে নারী পুরুষরা কাজকর্ম করছে বা প্রতিষ্ঠান চালাচ্ছে, সেখানে ফিতনা মুক্ত পরিবেশ মোটেই নেই। আল্লাহ হেফাজত করুন। ধীরে ধীরে তাদের সাথে এমন হয়ে যাবে যেমন আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপরে আপনার যেসব নন মাহরাম রাত দিন আসে আর বেহায় বেপর্দায় চলাফেরা করে যে অভ্যাস রয়েছে সেরকম হয়ে যায়, কোনো ব্যাপার না, একবারে কাছের করে নেওয়া হয় আর তাদের সাথে সব রকমের কথার শেয়ার করা হয়। সুতরাং ফেতনা থেকে মুক্ত না, কথার জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, বহু রকমের জেনা রয়েছে, হাতের জেনা, আর কত রকমের যৌন হয়রানির জেনা, এ সমস্ত রয়েছে। যদিও সে বড় জেনা না হোক, কিন্তু এই ছোট ছোট জেনাগুলি হয়ে কাবিরা গোনা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং যথাসাধ্য এইরকম সহশিক্ষার পরিবেশ থেকে বেঁচে থাকুন, বা যেখানে একসাথে নারী পুরুষ কাজ করছে এইরকম ফেতনার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, যদি ঈমান আমলের হেফাজত করতে চান আর আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চান, এটি পরামর্শ দেব। তারপরে যদি এই রকম চাকরি করেন তো সেই ইনকামটা হালাল হবে কি না? হ্যাঁ, ইনকাম হালাল হালাল হওয়ার বিষয়টি ভিন্ন। অনেক সময় যেহেতু দিক ভিন্ন ভিন্ন, একটি দিক হচ্ছে আপনার সেই কাজটি, যে কাজটি করছেন, শিক্ষকতা করছেন, যে সাবজেক্টটা পড়াচ্ছেন সেই সাবজেক্টটা আপনার জায়েজ, বৈধ সাবজেক্ট, কোনো হারাম কিছু পড়াচ্ছেন না, সেহের জাদু পড়াচ্ছেন না আপনি, হ্যাঁ আপনি জ্যোতিষী বিদ্যা পড়াচ্ছেন না, কোনো হারাম বিদ্যা, নাস্তিকতার বিদ্যা পড়াচ্ছেন না আপনি, আপনি দিন দুনিয়ার কল্যাণের বিদ্যা পড়াচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, আর তার উপর আপনি আপনার বেতন নিচ্ছেন, সুতরাং আপনার ইনকাম হালাল, রুজি হালাল। কিন্তু আপনি এমন পরিবেশে থাকছেন যেটা হচ্ছে দূষিত পরিবেশ, ফিতনা যুক্ত পরিবেশ, যেখানে ফিতনা মুক্ত থাকাটা খুব কঠিন। আল্লাহ হেফাজত করুন। এবং মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আসলে এইরকম রুজি রোজগারের জন্য পয়দা করেননি। এই বিষয়টি মুসলিম বোনদেরকে বোঝার তৌফিক দান করুন এবং তাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন।
عملت لحلمي عملت كثيرا وها قد حصل، سهرت تعبت وقد طاب ذا اليوم.